আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা বাংলাদেশের উপাধি বা ভৌগোলিক উপনাম সমূহ জানব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে বাংলাদেশের উপাধি বা ভৌগোলিক নামসমূহ জানা যাক। বাংলাদেশের উপাধি বা ভৌগোলিক নামসমূহ: কুইক আইল্যান্ড অব বাংলাদেশ বলা হয় ভোলাকে, ডিজিটাল আইল্যান্ড অব বাংলাদেশ বলা হয় মহেশখালীকে, পাহাড়ের শীর্ষের শহর বলা হয় খাগড়াছড়িকে। বাংলাদেশের ছাদ বলে বান্দরবানকে, রাঙ্গামাটির ছাদ বলে সাজেককে, বাংলাদেশের প্রবেশদ্বার বলে চট্টগ্রামকে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে, কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে, চট্টগ্রামের দুঃখ বলা হয় চাক্তাই খালকে। 12 আউলিয়ার দেশ বলা হয় চট্টগ্রামকে, 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে, ডিজিটাল সিটি বলা হয় সিলেটকে। ডিজিটাল জেলা বলা হয় যশোরকে, হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে, সাগর কন্যা বলা হয় কুয়াকাটা সমুদ্র সৈকতকে। বাংলার ভেনিস বা শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে, বাংলাদেশের লন্ডন সিটি বলা হয় সিলেটকে, বাংলাদেশের কুইজ সিটি বলা হয় খুলনাকে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।